আমি হাসনাহেনা হীরা, দিনাজপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমরা দেখেছি আপনি সবসময় তৃণমূলের পাশে ছুটে গিয়েছিলেন এবং প্রান্তিক সাধারণ মানুষের খোঁজ খবর রেখেছিলেন, এমনকি আমাদের একত্রিশ দফাতেও রয়েছে তৃণমূলের জন্য অসংখ্য পলিসি। আমি জানতে চাই, কিছু তৃণমূল যেমন মৎস্যজীবী, রিক্সা চালক, প্রাইমারি স্কুল এবং গ্রামীণ কৃষি, এই এই শ্রেণী পেশার মানুষের তাদের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে সুনির্দিষ্ট কোনো পলিসি আমরা কি একত্রিশ দফাতে আনা সম্ভব কিনা আপনি আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার এই বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা ওভারঅল যেটা করছি আমরা সেটা হচ্ছে যে আমরা অর্থনৈতিক বিষয়টাকে এমনভাবে পুনর্বিন্যাস করতে চাইছি যাতে করে প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে এর সুফলটা পৌঁছে। যেমন ধরেন কৃষির ক্ষেত্রে আমরা যে কথাগুলো বলেছি, আপনি যে কয়েকটি পেশার কথা বললেন, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি এই মানুষগুলোর পরিবারের কেউ না কেউ কৃষির সাথে সংযুক্ত আছে। আপনি উদাহরণ যেরকম দিলেন, আমি একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, কৃষির সাথে সংশ্লিষ্ট আছে। আমরা কৃষিতে যে সাপোর্টগুলো দিতে চাইছি, স্বাভাবিকভাবেই ওই সাপোর্টগুলো যদি দিতে আমরা মোটামুটিভাবে সক্ষম হই, তাহলে কিন্তু বেনিফিটটা আপনি যে মানুষগুলোর কথা বললেন সেই মানুষগুলোর কাছে ধীরে ধীরে পৌঁছাবে, ধীরে ধীরে পৌঁছাবে। একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, একত্রিশ দফার যে পরিবর্তনগুলো আমরা করতে চাইছি, এটি কিন্তু লাইটের সুইচের মতন অফ অনের মতন না, কিন্তু যে অফ করলাম অফ হয়ে গেল সাথে সাথে, অন করলাম অন হয়ে গেল সাথে সাথে। এটি হচ্ছে পানিকে আমরা ফিল্টার করি, নিশ্চয়ই ফিল্টার দেখেছেন কয়েকটি লেয়ার থাকে, কিন্তু পানিকে আস্তে আস্তে প্রথম লেয়ার, দ্বিতীয় লেয়ার, তৃতীয় লেয়ার, ফোর্থ লেয়ার, এভাবে আস্তে আস্তে ফিল্টার করে। কাজেই আমরা ইনশাল্লাহ সক্ষম হলে সরকার গঠনের তখন এই কাজগুলো আমরা শুরু করবো ধীরে ধীরে। এটা যেই পলিসিগুলো বলেছি কৃষির ব্যাপারে, তারপরে এই যে একটু আগে যে এখানে মঞ্চে যে রংপুরে যে দুইজন মহিলা ফ্যামিলি কার্ড নিয়ে আলাপ করেছে, সাপোর্টটা দেওয়ার অর্থ হচ্ছে তার মর্যাদা বৃদ্ধি করা, তার হাতে আস্তে আস্তে ভাবে একটি অর্থনৈতিক অর্থনৈতিক ভাবে তাকে কিছুটা কিছুটা শক্তিশালী করা, যাতে তার হাতে একটা পরিবারের ন্যূনতম একটা অর্থনৈতিক কন্ট্রোল থাকে, কিন্তু এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। স্বাভাবিকভাবেই যখন এটি বাড়তে থাকবে, স্বাভাবিকভাবেই তার পরিবারটি অর্থনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক, বা শিক্ষার ক্ষেত্রে হোক, কিছুটা আস্তে আস্তে ধীরে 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 মজবুত হবে পরিবারের মেরুদণ্ডটা। এইভাবেই আমরা আস্তে আস্তে পজিটিভ রেজাল্টটা পাবো। ধন্যবাদ।
আমি মোহাম্মদ আমিরুল ইসলাম মাস্টার, সাধারণ সম্পাদক।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, ভোলা জেলা। শহীদ নুরে আলম এবং শহীদ রহিমের মামলার একমাত্র আইনজীবী। আমার প্রশ্ন হচ্ছে, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, জুলাইয়ের আন্দোলন একমাত্র জুলাইয়ের আন্দোলন একমাত্র আপনার রূপরেখার আন্দোলন।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন, এত এত বড় কথা যাবে না।
একত্রিশ দফা রূপ রূপকল্পে এই জুলাইয়ের আন্দোলনের শহীদ এবং আহতদের ব্যাপারে যদিও এই রূপকল্পটা তেইশ সনের, পরবর্তীতে তাদেরকে এই রূপকল্পের আগামী দিনে তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার কোনো পরিকল্পনা আছে কিনা এবং এই একত্রিশ দফায় সংযোজিত হবে কিনা, এই বিষয়টি একটু।
ধন্যবাদ। রাজেশ সাহেব, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। দেখুন, আপনি নিজেই প্রশ্নের অর্ধেক উত্তর দিয়ে দিয়েছেন। আমাদের এই একত্রিশ দফাটি আমরা দু বছর আগে করেছি, বাইশ সনে আমরা এটা করেছি। আচ্ছা, আপনি যেই মূল প্রশ্নটি করেছেন যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আন্দোলনকে সফল করার জন্য, তাদের জন্য আমাদের কি করণীয় আছে, আমরা শুধু তাদের জন্যই করব না, আমরা এর বাইরেও গত পনেরো ষোলো বছরে বিএনপি সহ যে সকল রাজনৈতিক দল আন্দোলনে ছিলেন, তাদের যে সকল নেতাকর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, পরিবার অত্যাচারিত নির্যাতিত হয়েছে, তাদের জন্য আমাদের করার ইচ্ছা এবং পরিকল্পনা আছে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এরই ভিতরে আমরা বিএনপির যে সকল নেতা কর্মী গুম খুন শিকার হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা দেখছেন দলের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব, হয়তো পুরোপুরি আমরা পারিনি, because রিসোর্সের একটা ব্যাপার আছে, তো আমরা চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন সময়। এবার এটির সংখ্যা এত বেশি হয়ে গেছে এবং একই সাথে দলের মূল দলের বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমের পরিমাণও অনেক বেড়ে গিয়েছে, সেই জন্য আমরা আলাদা একটি সংগঠন করেছি, আমরা বিএনপি পরিবার। এবং কয়েকদিন আগে বরিশালেও গিয়েছিল বিএনপি পরিবার, একটি বরিশালেও গিয়েছিল কিছু নেতাকর্মীকে সহযোগিতা বা সহায়তা করার জন্য। আমরা তাদের মাধ্যমে চেষ্টা করছি, শুধু আমাদের নেতাকর্মী না, আমাদের নেতাকর্মী যারা পনেরো বছরে বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, একই সাথে জুলাই আগস্টে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বা শহীদ হয়েছে, সেই মানুষগুলোর পাশে, পরিবারগুলোর পাশে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করতে সক্ষম হলে যারা শহীদ হয়েছে বিভিন্ন সময় গত পনেরো বছরে, জুলাই আগস্টের পনেরো বছরে, আমরা দেশের উন্নয়নের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনা তৈরি করব রাষ্ট্রের পক্ষ থেকে। আমাদের ইচ্ছা আছে এই স্থাপনাগুলো সেই এলাকার কোনো নেতাকর্মী মানুষ শহীদ হয়ে থাকলে আমরা তার নামে স্থাপনাটা দিব এবং একই সাথে পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে চেষ্টা করা হবে চেষ্টা করা হবে দেশের আইন অনুযায়ী তাই সেই পরিবারের সদস্যদের মধ্যে যোগ্য কেউ থাকলে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়। ধন্যবাদ।
হ্যাঁ, ওখানে আপনার নাম বলে বলেন।
আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা, এক নং যুগ্ম সাধারণ সম্পাদক, ঝালকাঠি মহিলা
মাইকটা মাইকটা আপনার মুখের কাছে নেন।
ঝালকাঠি মহিলা দল।
যে প্রশ্ন করেন।
জি, আমি জানতে চাচ্ছি, এক দফা আপনার চব্বিশ নং অনুচ্ছেদে যে নারীর ক্ষমতায়নের কথা হয়েছে, ওটা আপনার জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি যাবে আরপিও অনুযায়ী তেত্রিশ পার্সেন্ট ব্যবস্থা করা যাবে, সুযোগ দেওয়া যাবে?
ধন্যবাদ নিগার, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। দেখুন, একটি বিষয় বুঝতে হবে, আপনি শুধু দিয়ে দিলে তো হলো না। আপনাকে আমি দশ কেজি চালের ভাত এই মুহূর্তে খেতে বলি, আপনি কি পারবেন? সম্ভব না। মানে খাওয়ার মতন ক্যাপাসিটি থাকতে হবে। আমি যদি শুধু সস্তা জনপ্রিয়তার জন্য আমি যদি বলে দিলাম যে হ্যাঁ এখন থেকে তিনশো আসনের মধ্যে আমরা যে নমিনেশন দিব দলের পক্ষ থেকে, সেখানে তেত্রিশ শতাংশ মহিলাদেরকে দিব, আমার তো যোগ্য মহিলা থাকতে হবে। আপনি যদি নিজেকে আপনার এলাকা থেকে যোগ্য করে গড়ে তুলতে পারেন, অবশ্যই আপনাকে আমরা দিব, কেন দেবো না? না দেওয়ার কোনো কারণ নেই। আপনার গ্রহণযোগ্যতা যদি আপনি মানুষের কাছে বাড়াতে পারেন, আপনার গ্রহণযোগ্যতা দলের নেতাকর্মীদের কাছে বাড়াতে পারেন, আপনার একজন নারী হিসাবে অবশ্যই দিব, কেন দিব না? কিন্তু আগে তো নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। ধন্যবাদ। ছিল যে স্বাভাবিকভাবেই আহ বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে অনেক পরিবারে পরিবারই চেত না বা সাহস করতে পারতো না যে নারীদেরকে তার পরিবারের কোনো নারী সদস্য রাজনীতির মাঠে যান, কারণ কোনো স্বাভাবিক বিষয় ছিল না, তো অত্যাচার নির্যাতনের পরিমাণ যেমন ছিল। আমি দৃঢ়ভাবে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অবস্থার পরিবর্তনের সাথে সাথে অবস্থার উন্নতি হবে এবং নারীরা এখন এগিয়ে আসতে পারবে এবং আমরা সেই চেষ্টাই করবো। না, এটা নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা
স্যার, এই যে সংস্কারের কথা বলা হয়েছে, এই জন্য আমি এইটা বলছি। এবং আমাদের যে আরপিও অ্যাক্ট অনুযায়ী যে নারী নেতৃত্ব, সেইটা আমরা একটু বাস্তবায়ন চাই। যেহেতু এই ব্যাপারে নারীদের নিয়ে অনেক কথা আছে, বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে, অনেক নারীরা আছে নিঃসন্তান, তাদের একটা ভাতার ব্যবস্থা করা হোক, যেহেতু তাদের ছেলে মেয়ে নাই। এইটা আমি এই দাবিটা জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার এটা আমাদের বিবেচনায় অবশ্যই আমরা রাখব।
এই যে ডানে আমাদের আমার ডানে পটুয়াখালী।
নেতাকর্মীরা যাতে সনাতন ধর্মের মানুষজন ক্ষতিগ্রস্ত না হয়, যাতে তারা নিরাপদে তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করতে পারে। তোমার নিশ্চয়ই খেয়াল আছে যে বিগত এই যে পলাতক স্বৈরাচার, তার সময় আমরা দেখেছি কিভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করা হয়েছে এবং অনেকগুলো ইনসিডেন্ট দেখেছি, যে কক্সবাজারের রামু ইনসিডেন্ট বলো, কুমিল্লার ইনসিডেন্ট বলো, এরকম অনেক ইনসিডেন্ট ঘটেছে এবং প্রত্যেকটা সময় আমরা বলেছি যে বিচার বিভাগীয় তদন্ত করা হোক, কিন্তু তারা কিন্তু সেগুলাতে কান করেনি। কোনোটার কোনো রকম সুরাহা হয়নি, কোনো রকম বিচার, কোনো রকম সুরাহা কিচ্ছু হয়নি। কাজেই তোমাকে কাজ থেকে বুঝতে হবে কার কি লক্ষ্য উদ্দেশ্য। আমরা একটি রাজনৈতিক দল হিসেবে আমরা এই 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 এরকম একটা সিচুয়েশনের মধ্যে আমরা চেষ্টা করেছি যেন আমাদের সনাতনী ভাইরা পূর্ণ নিরাপত্তার সাথে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে এবং অতীতে ওরা কি করেছে সেটা তোমরা দেখেছো। এবং বরিশালে এরকম অনেক ঘটনা ঘটেছে, সনাতন।
ধর্মের মানুষদের সহায় সম্পত্তি কিভাবে পলাতক স্বৈরাচারের দলের লোকজন কিভাবে কি করেছে, এটা তুমি দেখেছো, তাই না? বিচ্ছিন্ন হয়তো কয়েকটি ঘটনা ঘটতেই পারে এত বড় দেশটা। যদি কোনো ঘটনা ঘটে আমাদের দলীয় অবস্থান থেকে আমরা অবশ্যই সেটার দেশের আইন অনুযায়ী সেটার ব্যবস্থা বা যেটা বলে সেটা আমরা গ্রহণ করব। আর ইনশাল্লাহ সরকার গঠন করতে সক্ষম হলে এ ব্যাপারে আমাদের খুব সহজভাবে যেটা বলে জিরো টলারেন্স, আমরা চেষ্টা করবো সেই জিরো টলারেন্স রাখার জন্য। অর্থাৎ ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস। ধন্যবাদ।
মনে আপনি সামনে নিন, এবার রংপুর বিভাগ থেকে একটা আপনি বলেন,
একটা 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 আসসালামু আলাইকুম। আমি
আপনি পরে বলেন, আপনার একটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সময় নষ্ট না করে বরিশাল আপনার
আমি অ্যাডভোকেট মোহাম্মদ মহিউদ্দিন সরকার, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম লালমনিরহাট। আমি মান্যবর আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজকে প্রধান অতিথির কাছে আমার একটা বিশেষ আহ্বান, আঠাশ নম্বরে সড়ক রেল বলা, সড়ক রেল নৌপথের কথা বলা আছে, কিন্তু আকাশপথ বা বিমানের কথা বলা নাই। আমি একটা নিবেদন করবো, এই লালমনিরহাট জেলায় এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা রেডিমেড এয়ারপোর্ট রয়েছে, রেডিমেড এয়ারপোর্ট প্রায় বারোশো একর সম্পত্তির উপরে এই রেডিমেড এয়ারপোর্টটা রয়েছে।
এয়ারপোর্ট তো এয়ারপোর্ট ওটা একটা, ওটা এয়ারপোর্ট না, ওটা একটা রানওয়ে আছে, নিচ দিয়ে একটা রানওয়ে ছিল সুন্দর করে।
আমি এইটা এইটা ভবিষ্যতে চালু করা যাবে কিনা আমি বিশেষভাবে নিবেদন করছি লালমনিরহাটবাসীর পক্ষে, এবং আমার যেহেতু রাজনৈতিক অভিভাবক আসাদুল হাবিব গুরু ভাই আমাদের ওখানে আছেন, যাকে আমরা ম্যাজিশিয়ান রাজনীতিবিদ হিসেবে জানি, আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি ভবিষ্যতে যেন আমাদের এইটা এয়ারপোর্টটা চালু করার একটা ব্যবস্থা আছে। ধন্যবাদ।
আপনাকে একটা একটি বাস্তবতা বুঝতে হবে। আপনাকে আমি একটু আগে বরিশালে প্রশ্ন করেছিলাম, আমি একজন প্রশ্ন করেছিলেন, আমি তখন বলেছিলাম যে দেখুন এটা আপনাদেরকে করতে হবে, কেন্দ্র থেকে বিভাগ পর্যন্ত আমরা করেছি, এরপরে আপনারা জেলার নেতারা এসেছেন, জেলার নেতারা বাকিদেরকে এবং সাথে পৌরসভা, থানা বা উপজেলা বা ইউনিয়ন, গ্রাম পঞ্চায়েত আপনারা নিয়ে যাবেন। কেন আমি কেন্দ্র থেকে, আপনাকে কি আমি এতটুকু ট্রাস্ট করতে পারবো না? আপনি তো একটা জেলার নেতা, তো আপনাকে তো আমার এতটুকু বিশ্বাস করতে হবে, আর আপনার মধ্যেও সেই দায়িত্ব বোধটা থাকতে হবে, সেই কমিটমেন্টটা থাকতে হবে, তাই না? তো আসুন আমাদের মধ্যে আমরা সেই কমিটমেন্টটাকে প্রতিষ্ঠিত করি, আমাদের মধ্যে সেই দায়িত্ববোধটাকে আমরা তৈরি করি, আমাদের নিজের যেটা দায়িত্ববোধ সেটা আমরা অনুধাবন করার চেষ্টা করি। আমাদের পরিবর্তিত হতে হবে, পরিবর্তন করতে হবে নিজেদেরকে অনেক ক্ষেত্রে। ধন্যবাদ। আচ্ছা, আর আপনি যেটা স্বাস্থ্যের কথা বলেছেন মাসুদ, এখানে বলি একত্রিশ দফার সাথে যেটি আমরা চিন্তা করছি, যে দেখুন, আমাদের এটা বরিশালের সহকর্মীদেরকে বলবো শোনার জন্য। দেখুন, বাংলাদেশের জনসংখ্যা অনেকে বলে ষোলো সতেরো কোটি। আমি যখন দেশে ছিলাম, আপনারাও খেয়াল আছে, অনেকবার গিয়েছি, ঠাকুরগাঁতে গিয়েছি, দেশের বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক একবার বরিশালে গিয়েছি, বরিশালে তিন চার দিন থেকেছি, প্রায় সব থানায় থানায় বা উপজেলায় ঘুরেছি। আমার ধারণা কোনোভাবেই দেশের জনসংখ্যা বিশ কোটির কম নয় এই মুহূর্তে, কোনোভাবেই বিশ কোটির কম নয়, বেশি হতে পারে, বাট not less than বিশ কোটি। এখন এই বিশ কোটি মানুষের স্বাস্থ্য সেবা দেওয়া অসম্ভব একটি খরচের ব্যাপার, বাট দিতে হবে, আমাদেরকে করতে হবে। এই দেশে আমি যেখানে আছি যুক্তরাজ্যে, এনএইচএস, আপনি দেখেছেন স্বাস্থ্য, ওখানে যে আমাদের প্লটটা আছে একত্রিশ দফার মধ্যে স্বাস্থ্য নিয়ে, সেখানে দেখা যাচ্ছে এনএইচএস এর আদর্শ। এই দেশের সরকারও বা রাষ্ট্রও কিন্তু শহরে স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে গিয়ে তারা হিমশিম খাচ্ছে, যুক্তরাজ্যের মতন দেশ। এরা এখন একটা নতুন ব্যবস্থা নিতে যাচ্ছে, অর্থাৎ প্রিভেনশন। এরা মানুষকে সচেতন করার চেষ্টা করছে যে কোন কোন অসুখ অসুখ বিসুখ বেশি হয় সেটার উপর স্টাডি করে মানুষকে সচেতন করার চেষ্টা করছে যে এইটা খেও না, এইভাবে চলো, এইভাবে থাকো, লাইফ স্টাইলটাকে এইভাবে করলে তুমি এই অসুখ হওয়া থেকে বেঁচে যাবে। তা আমরা যেটা চিন্তা ভাবনা, অর্থাৎ মানুষকে আমরা সচেতন করব, মানুষকে সচেতন করার মাধ্যমে মানুষ যাতে কম অসুস্থ হয়, তাহলে যারা অসুস্থ হবে, কম সংখ্যক মানুষ যদি অসুস্থ হয়, তখন সেই মানুষগুলোকে বেটার সার্ভিস দেওয়া যাবে, বেটার ট্রিটমেন্ট দেওয়া যাবে। আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য সেটা। এবং সে কারণে শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক ছিল, আপনারা নিশ্চয়ই খেয়াল আছে বা শুনেছেন, এখনো আছে কমপক্ষে, বা সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে প্যাট্রোনাইজ করা হয় না সেভাবে, প্রাইভেট লেভেলে আছে পল্লী চিকিৎসক খুব ছিল। তো এখন রাজু, আপনার যে প্রশ্নটা আছে যে মূল কথা, এই প্রশ্নের মূল বিষয় হচ্ছে যে বেকার কমিয়ে নিয়ে আসা, সেটি শিক্ষিত হোক, অল্প শিক্ষিত হোক, অর্ধ শিক্ষিত হোক, যেটা হোক, বেকারের পরিমাণ কমিয়ে নিয়ে আসা। আমরা এই যে ট্রেনিং দেওয়া, স্কিল করা, আমাদের যেটি চিন্তা ভাবনা আছে যে এটি আমরা চেষ্টা করব আমরা স্কুল লেভেল থেকে মানুষগুলোকে, আমাদের স্টুডেন্টদেরকে ওভাবে আমরা তৈরি করব যাতে সে ম্যাট্রিক হোক, ইন্টারমিডিয়েট হোক, ডিগ্রি পাশের পরে যাতে সে বেকার না থাকে, তাকে কারিগরি শিক্ষার সেই জ্ঞানটি আমরা দেওয়ার চেষ্টা করব, সেই স্কিলনেসটা তাকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।